বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজ আপনাদের মাঝে আরেকটি রেসিপি নিয়ে এসেছি। বাই the way, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে খুবই মজাদার একটা বড়া দেখাবো, সেটা হলো ছোট মাছের ডালের বড়া। খেতে কিন্তু দারুণ সুস্বাদু এই রেসিপিটি গরম গরম ভাতের সাথে বা এমনিও কিন্তু আপনারা যে কোনো ধরনের সস বা চাটনি বা সালাদ দিয়েও খেতে পারেন। লোভনীয় এই বড়াটি আপনারা যে কোনো ছোট মাছ, চিংড়ি মাছ দিয়ে করতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে আজকের এই লোভনীয় ছোট মাছের বড়া বা পাকোড়াটি। চলে যাচ্ছি রেসিপিটির মূল পর্বে, দেখতে থাকুন সবাই। আজকে আপনাদেরকে ছোট মাছের বড়া বা পাকোড়া যেটাই বলুন না কেন আজকে বানিয়ে দেখাবো। আমি এখানে মলা মাছ নিয়েছি এক কাপ, এক কাপ ডাল বাটা, এক কাপ আলু কোচানো। এখানে আলুটা চাইলে স্কিপ করতে পারেন, এখানে চাইলে অন্যান্য সবজি দিতে পারেন, বাঁধাকপি, ফুলকপি, গাজর এগুলো কিন্তু অ্যাড করতে পারেন। এখানে আমি এক কাপের থেকে মানে হাফ কাপ দিয়েছিল পেঁয়াজ কুচানো, দিয়ে দিচ্ছি এখানে প্রায় 15-20টির মতন কাঁচামরিচ, লালটা এবং সবুজটা। আপনারা চাইলে গুঁড়াটাও অ্যাড করতে পারেন বা চিলি ফ্লেক্সও দিতে পারেন। একটু ঝাল করে বানাবো, খেতে ভালো লাগে। এক চামচ দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা, এখানে 1.5 চামচের মতন আদা বাটাটা ইউজ করব। দিয়ে দিচ্ছি এখানে এটা দিয়ে দিচ্ছি ধনিয়া এবং জিরার গুঁড়াটা দিয়ে দিচ্ছি। আপনার চাইলে গরম মশলার গুঁড়া বা পাঁচফোড়নের গুঁড়া, টালা জিরার গুঁড়া এগুলো অ্যাড করতে পারেন। আমি 1 চামচ ধনিয়া এবং জিরার গুঁড়া দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 চামচ। আপনারা চাইলে এখানে ডাল বাটার পরিবর্তে বেসন দিয়েও কিন্তু করতে পারেন বা একটু সামান্য একটু বাইন্ডিংয়ের জন্য কি দিতে পারেন, ময়দা অথবা আটা দিয়েও কিন্তু করতে পারেন। তো এখানে আমি আজকে মসুর ডালটা ব্যবহার করছি, আপনারা অন্যান্য ডাল বাটা দিয়ে করতে পারেন। এখন আলতোভাবে প্রত্যেকটা জিনিস এখানে মিক্স করে নিচ্ছি। এই বড়া বা পাকোড়াটা আপনারা বেশি করে বানিয়ে ফ্রোজেন করে রেখে দিতে পারেন। এটা আপনারা বিকেলে চায়ের আড্ডা বা অতিথি আপ্যায়নে ঝটপট কিন্তু আপনারা কিন্তু যখন বাসায় মেহমান আসে ফ্রোজেন করে রেখে দিলে নামিয়ে জাস্ট চুলা ইয়া থেকে ফ্রিজ থেকে নামিয়ে সরাসরি তেলে দিয়ে দেবেন, আপনার নিজেরাই তখন এটাকে সার্ভ করতে পারবেন। দিয়ে দিচ্ছি লবণ, লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, তো এখন আমি ভালো করে মিক্স করে নিয়েছি। তো এগুলো সব মিক্স হয়ে গিয়েছে। আমি এখন কিছুটা ফ্রোজেন করে দেখিয়ে দেব। আমি এখানে বড়াগুলো ফ্রোজেন করার জন্য একটা স্টিলের থালায় কিন্তু রেখে দিয়েছি, এখন ডিপ ফ্রিজে রেখে দিব। হঠাৎ করে হুটহাট করে মেহমান আসলে এগুলো কিন্তু আপনার স্ন্যাক্স হিসেবে দিতে পারেন। আমি চুলা অলরেডি একটা ফ্রাইং প্যানে তেল বসিয়ে দিয়েছি, তেলটা অলরেডি গরম হয়ে গিয়েছে। আপনারা চাইলে অল্প তেলও কিন্তু ভাজতে পারেন। এখন এগুলোকে এক এক করে বড়া আকারে দিয়ে দিচ্ছি। আপনারা এখানে কিন্তু এটাগুলো গরম গরম ভাতের সাথে খেতে অনেক মজা, এমনিও কিন্তু গরম কোনো সস বা চাটনি ছাড়া খেতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে।
তো আমি কিন্তু ফ্রাইং প্যানটার মধ্যে সবগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এখন একটা কাবাব কাঠি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। কাঠিটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, তার কারণ হয় কোনোটার গায়ে যেন কোনোটা লেগে না থাকে। আসলে যখন লেগে থাকে অ্যাটলিস্ট 10 সেকেন্ড পর বা 15 সেকেন্ড পর এই কাজটা করতে হবে। দেরি হয়ে গেলে যখন উল্টাতে কিন্তু সমস্যা হয়ে যায়। এর জন্য চিকন একটা কাবাব কাঠি দিয়ে আমি একটার গায়ে থেকে আরেকটা ছাড়িয়ে নিয়েছি, এক্ষেত্রে করে উল্টাতে সুবিধা। এখন আমি এক এক করে উল্টিয়ে নিয়েছি। নিচ সাইড অলরেডি ব্রাউন কালার চলে এসেছে, বড়াগুলো দেখতে পাচ্ছেন, আর ফ্লেভারটা দারুণ আসছে। সুস্বাদু এই রেসিপিটি আপনি আপনার পরিবার নিয়ে উপভোগ করতে পারেন। এখন সবগুলো উল্টে দিয়েছি। আমার কিন্তু ছোট মাছের বড়া বা পাকোড়াগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে অলরেডি, কিন্তু গোল্ডেন কালার চলে এসেছে। এখন আমি একটা স্ট্রেনারে করে উঠিয়ে নিয়েছি। উঠিয়ে একটা টিস্যুর উপর রাখবো যেন এক্সট্রা তেল যেন লেগে যায়। এখন সবগুলো উঠিয়ে নিয়েছি। আপনারাও চাইলে সুস্বাদু এই রেসিপিটি উপভোগ করতে পারেন। আশা করি সবার ভালো লাগবে। এখানে একটা সার্ভিং প্লেট নিয়েছি, সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। আপনারা চাইলে সালাদ, সস বা চাটনি দিয়ে সার্ভ করতে পারেন। আমি এখানে কোনো কিছু দিয়ে সার্ভ করব না, জাস্ট কাঁচামরিচ একটু ডেকোরেশন করে দেবো। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।